সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন আপনারা? আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে আমি অলিল ভাই আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম নতুন জীবন অংশগ্রহণ করে আবার সেই নতুন পুনরায় জীবনে। তো সবাই দর্শক কেমন আছেন? অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন ইনশাল্লাহ। তো আমি এই মুহূর্তে আমার একটা বৃদ্ধ চাচা মুরব্বীর সঙ্গে একটু কথা বলবো, তার দিন যাপনটা কেমনভাবে চলতেছে তেনার সঙ্গে বা তার সঙ্গে একটু কথা বলি, দেখি সবাই আসেন দর্শক। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো চাচা আপনার নাম কি?
আমার নাম মখলেস।
মখলেস। আপনার বাড়ি কোথায় বাবা?
আমার বাড়ি রানীনগর।
ও আচ্ছা, রানীনগর বাসা।
জি।
ছেলে মেয়ে কয়টা আপনার?
ছেলে হচ্ছে দুটা, মেয়ে তিনটা।
আচ্ছা, উনি এখন বলতেছে যে ছেলে হচ্ছে দুটা আর মেয়ে তিনটা। তো এই বৃদ্ধ বয়সে এই মুরব্বী চাচা উনি এখন যে অবস্থানে সাহায্য বা সহযোগিতা নিচ্ছে, সাহায্য বা সহযোগিতা নিয়ে চলতেছে মানুষের দ্বারে দ্বারে বা মানুষের অবস্থানে। তো আমি ওনাকে আমার সামর্থ্য থেকে যতটুকু পারি তাকে সাহায্য বা সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো সবাই আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি যেন এই কাজগুলো আরও ভালোভাবে করতে পারি, সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। সবার মাঝে আমি আবার নতুন করে পুনরায় কাজে লিপ্ত হয়ে গেলাম, আপনারা সবাই সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো মুরব্বী, আপনাকে আমি যদি কিছু সাহায্য করি বা সহযোগিতা, তাতে আপনার কেমন লাগবে?
হ্যাঁ, খুশি হবো বাবা।
ভালো লাগবে?
হ্যাঁ জি আব্বা।
আচ্ছা আচ্ছা, উনি এখন বলতেছে যদি কিছু পরিমাণ সহযোগিতা পায় তাতে ওনার সাপোর্ট হিসাবে তাকে ভালো লাগবে। তা আমি এই মুহূর্তে একটা দর্শক আমার কাছে আছে, তার সঙ্গে একটা জিজ্ঞেস করবো ওনাকে যদি আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
তো আমি ওনাকে যদি একটু সাপোর্ট বা সহযোগিতা করি তাতে কেমন লাগবে?
হ্যাঁ ভালো হবে ভাই, হ্যাঁ বৃদ্ধ লোক ভালো হবে।
ভালো হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলে উনি এখন বলতেছে যে বৃদ্ধ মানুষ, ওনাকে সাহায্য করলে ভালো হবে। তো দর্শকের মাঝে আমি এই ভিডিওগুলো শুধু তুলে ধরা হয়, আমি অলিল ভাই আপনাদের মাঝে যতটুকু পারি, হ্যাঁ এইভাবে অসহায় মানুষের মাঝে পাশে যেন থাকতে পারি, এটাই আপনাদের মাঝে কাম্য করে আমি তাকে আমার সাপোর্ট হিসাবে যতটুকু পারি সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো মুরব্বীকে আমি আমার সামর্থ্য থেকে যতটুকু একটু দিব তাতে আপনি তো খুশি হবেন নাকি?
হ্যাঁ খুশি বাবা।
তা আপনাকে কিছু সাপোর্ট দিলাম, ঠিক আছে?
আচ্ছা জি।
তাই আপনাকে এখন আসলে কেমন লাগতেছে?
ভালো লাগছে আব্বা।
উনি এখন বলতেছে ভালোই লাগতেছে। তো এই যে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছেন সেই হিসাবে আপনাকে সামথিং কিছু দিলাম, তাতে ভালো হচ্ছে না?
জি। অনেক ভালো বাপ।
ভালো হবে?
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে আপনাদেরকে এখন দেখে না এই বয়সে আসে?
ছেলে কেবল একটা হাত লড়নি বাপ, আর মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, মেয়ে হচ্ছে বড়।
আচ্ছা আচ্ছা, মেয়েগুলো বিয়ে শাদী দিয়েছে।
জি।
তো আচ্ছা ঠিক আছে, তো দোয়া করবেন বাবা, আপনি দোয়া করবেন আমাকে যেন আমি এগুলো কাজ যতটুকু পারি যেন করতে পারি।
আলহামদুলিল্লাহ। যাক, আল্লাহ দোয়া করো যাতে করতে পারো তুমি সব কাজ। কাজ আমরা খুশি থাকবো আমরা।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। মুরব্বী বলতেছে যে আপনি যত পারেন এগুলো কাজ চালিয়ে যান, আপনার পাশে সবাই থাকবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভাই দোয়া করবেন আমি যেন এইগুলো কাজ আরও ভালোভাবে করতে পারি। আসসালামু আলাইকুম।